ভোটে জিতে আবার আসবো, লন্ডনে খোশ মেজাজে মুখ্যমন্ত্রী। চতুর্থবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে ফের লন্ডন সফরে যাবেন মুখ্যমন্ত্রী। অক্সফোর্ডের ভাষণের সাফল্যে উচ্ছ্বসিত হয়ে নিজের আগাম পরিকল্পনার কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড থেকে ফেরার পথে দুরন্ত মুডে ছিলেন মুখ্যমন্ত্রী। জানা যাচ্ছে, অক্সফোর্ড থেকে ফেরার পথে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, আমি ভোটের পর আবার আসব। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে চতুর্থবার মুখ্যমন্ত্রী হয়ে ফের অক্সফোর্ড সফরে যাবেন, এমনটাই জানিয়েছেন তিনি। এখন থেকেই সেই পরিকল্পনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী। অবশ্য অক্সফোর্ডে ভাষণে জানিয়েছিলেন যে এরপর বছরে দুবার লন্ডনে আসতে চান। আপাতত তার নজরে বাংলার উন্নয়ন, আর এই উন্নয়ন যোগে বাংলার মানুষ তার পাশে থাকবেন সেই ব্যাপারে তিনি নিশ্চিত। এই পর্যায়ে সার্বিকভাবেই সফল মুখ্যমন্ত্রীর সফর। আজ রাতে লন্ডন থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী, এমনটাই সূত্রের খবর। অক্সফোর্ড থেকে ফেরার পথে বাসে প্রতিনিধি দলের অন্য সদস্য এবং সাংবাদিকদের সঙ্গে ফুরফুরে মেজাজে ফিরছিলেন তিনি। জানা যাচ্ছে যে যাত্রাপথে রবীন্দ্রসঙ্গীত, অতুল প্রসাদের গান থেকে শুরু করে we shall ওভারকামও গেয়েছেন সকলেই। মুখ্যমন্ত্রীকে ঘিরে রীতিমতো উচ্ছ্বাস দেখা গিয়েছে প্রবাসী বাঙালি, এমনকি বিদেশিদের মধ্যেও। অক্সফোর্ডের পড়ুয়ারা মুখ্যমন্ত্রীর মুখে বিকল্প অর্থনীতি এবং সামাজিক নীতির কথা শুনে রীতিমতো প্রভাবিত এবং মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ। ভোটে জিতে আবার আসবো, চতুর্থবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে ফের লন্ডন সফরে আসতে চান মুখ্যমন্ত্রী, এমনটাই জানিয়ে দিয়েছেন তিনি। অক্সফোর্ড থেকে ফেরার পথে এমনটাই জানিয়েছেন যে 2026-এর বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে চতুর্থবার মুখ্যমন্ত্রী হয়ে ফের অক্সফোর্ড সফরে যাবেন, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতেই, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.